সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী একজন বিচক্ষণ ব্যক্তি, একজন প্রকৌশলী, ওনার তত্ত্বাবধানে এই ধরনের অপরিকল্পিতভাবে সরকারের অর্থ অপচয় করে এই ড্রেনগুলো কেন করা হচ্ছে আমার তা বোধগম্য হচ্ছে না। কারণ ভবিষ্যতে এই রাস্তা প্রশস্ত হবে। এই ড্রেনগুলো করার আগে আমি সড়ক ও জনপথ বিভাগের প্রকৌশলীকে অনুরোধ করব, যাকে আমাদের এই সড়ক মহাসড়ক এর উভয় পাশে যারা দখলদার আছে সেই দখলদারকে উচ্ছেদ করে আমাদের এই মহাসড়কের যে অংশ, সে অংশগুলোকে ডিমার্কেশন লাইনে নিয়ে এসে খুঁটি গেড়ে জনগণের সামনে বুঝ দেওয়া দরকার। নইলে যেখানে সেখানে জনপথ, সড়ক ও জনপথের জায়গা, রাস্তা এবং রাস্তার পাশের জায়গা দখলদাররা দখলদার করে নিচ্ছে অনায়াসে। সেখানে আপনার দায়িত্ব একজন দেশপ্রেমিক ইঞ্জিনিয়ার হিসেবে, প্রকৌশলী হিসেবে আপনার পালন করা দরকার। সুদূর প্রসারী দৃষ্টিভঙ্গি যদি না থাকে, যদি আপনারা ইঞ্জিনিয়ার, আপনাদের মধ্যে যদি ফারসেট না থাকে, তাহলে আপনারা কি করে ইঞ্জিনিয়ার হলেন? কি করে? আমরা তো ইঞ্জিনিয়ার নই, আমরা সাধারণ মানুষ। আমরা এইটুক বুঝি যেখানে এই ড্রেন হলে দশ বছর পরে এই রাস্তা যখন প্রশস্ত হবে, এই ড্রেন তখন আবার ভাঙ্গা হবে। তাহলে কি হলো? অর্থের অপচয় হলো। এই অর্থটা কার? জনগণের অর্থ। জনগণের অর্থে আপনার বেতন হয়, জনগণের অর্থে আপনারা কাজ করেন। তো অপরিকল্পিতভাবে কেন উভয় পাশে যে দখলদার আছে সেই দখলদার মুক্ত করে আপনারা ড্রেন করেন? এবং এই ড্রেন আরো প্রশস্ত হওয়া দরকার। এই ড্রেন দিয়ে আমাদের হবে না। এটা হচ্ছে আমাদের মহাসড়ক। এই মহাসড়কের যদি এই অবস্থা হয়, একটা গাড়ি এদিক দিয়া আর একটা গাড়ি ওদিক দিয়া, দুইটা গাড়ি যাতায়াত করতে পারতেছে না। এই হলো আমাদের মহাসড়কের অবস্থা। সুতরাং এই সড়ক ও জনপথ বিভাগ কি কাজটা করে? যানজট তো হবেই। যানজট এই কারণে হবে, টাঙ্গাইল শহরে সড়ক ও জনপথের রাস্তা, সেই রাস্তাটাও তো দুই পাশ দখলদার মুক্ত করতে পারে নাই তারা। তারা ড্রেনেজ ব্যবস্থা করেছে, যেই কারণে রাস্তা চাপা হয়ে গেছে, দুই পাশ দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না। গাড়ির কি দোষ দেব? যদিও জানি গাড়ির সংখ্যাধিক্য আছে, সংখ্যাধিক্য একটা বড় কারণ, সেটা স্বীকার করি। তারপরেও আমি বলবো যে এই অপরিকল্পিতভাবে কেন, অথবা দুই সাইডের দখলদারি যারা, এই দখলদার সঙ্গে আপনাদের কি গোপন সম্পর্ক যে দখলদারকে আপনারা উচ্ছেদ করতে না পেরে আপনারা যেভাবে পেরেছেন দায়সারা গোছের ড্রেনেজ ব্যবস্থা করেছেন, এটা কি ঠিক হয়েছে? এটা কি জনকল্যাণমূলক হলো? এইভাবে তো যানজট নিরসন হতে পারে না। যানজট নিরসন হওয়ার জন্য আপনাদের একটা মুখ্য ভূমিকা আছে। আপনারা আমাদের এই মহাসড়কের দুই পাশে যত দখলদার আছে তাদেরকে দ্রুত উচ্ছেদ করুন, তারপরে আপনারা ড্রেন করুন, তাহলে যানজট কমে যাবে, একসঙ্গে দুইটা গাড়ি যেতে পারবে, একসঙ্গে দুইটা গাড়ি আসতে পারবে। সেই অনুরোধ আপনাদের করব। যেটা করবেন স্থায়ীভাবে করা দরকার, জনকল্যাণমুখী হওয়া দরকার, সেইভাবে আপনারা কাজ করেন, সেই আহ্বান জানাই আমি আমাদের নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ।
আমার নেতা জনাব হামিদুল হক মোহন সাহেব বিস্তারিত বলেছেন, আমি তার সাথে সহমত পোষণ করছি এবং পাশাপাশি এতটুকুই বলতে চাই যে আজকের যে এই ড্রেনেজ ব্যবস্থা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যে এটা একটা মহাসড়ক, টাঙ্গাইল শহরের উপজেলা পরিষদের সামনের যে রাস্তা, সেই রাস্তায় যে ড্রেন, সেই ড্রেন এটা একটা ভালো পরিকল্পিত একটা ড্রেন না, এটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা করে যে একটা সুদূর প্রসারী পরিকল্পনা করা উচিত ছিল, সেইটা এখানে হয় নাই। এবং সেটা হইতে গেলে পরে এই রাস্তা ড্রেন আরো প্রশস্ত হওয়া দরকার ছিল, আরো মানসম্মত ড্রেন হওয়া দরকার ছিল। নতুন বাসস্ট্যান্ড, পুরান বাসস্ট্যান্ড, এটা আমাদের শহরের অন্যতম রাস্তার মধ্যে এটা একটা। এই রাস্তায় আমরা যেটা ছোটবেলা থেকেই দেখে এসেছি, এই রাস্তার যে এক পাশে যে বিল্ডিং করেছে, বিল্ডিং এর পরে বারান্দা, বারান্দাটাও আমাদের পায়ে হাঁটার রাস্তা বারান্দা, সেটা বারান্দা হিসেবে নাই, সেটাও দোকানপাটে ভরে গেছে। এবং তার সামনেতেও আবার সব বিভিন্ন ফল ফ্রুটসের দোকান থেকে শুরু করে বিভিন্ন দোকান দিয়ে পসরা বসিয়ে বসার কারণে আমাদের রাস্তায় যানজট হয়ে থাকে। আমরা আমি মনে করি যে এই ড্রেনটা একটা পরিকল্পিত একটা ড্রেন করে বড় প্রশস্ত ড্রেন করলে পরে ড্রেনের উপর দিয়েও রাস্তা করা যায়, এরকম একটা মানসম্মত ড্রেন করা উচিত। আমরা যে পুরনো ড্রেনের উপরে যে নতুন করে ড্রেন স্থাপন করতেছি, এটা কোনো ডেভেলপমেন্ট ওয়ার্কের মধ্যে পড়ে বলে আমি মনে করি না। এই ড্রেনটাকে ভেঙে নতুন করে রাস্তা, আমাদের রাস্তার ডিমার্কেশন করে, রাস্তা পরিমাপ করে আমাদেরকে প্রশস্ত ড্রেনের ড্রেনেজ ব্যবস্থা করলে আমাদের নাগরিক সুবিধা বৃদ্ধি পাবে। ধন্যবাদ সকলকে।
নাগরিক অধিকার সুরক্ষা কমিটি টাঙ্গাইল জেলার আমাদের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব হামিদুল হক মোহন ইতিমধ্যেই এই ব্যাপারে কিছু বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের সাথেই আমরা সহমত প্রকাশ করছি। পাশাপাশি যেটুকু আমার অবজারভেশন সেটি হলো, এই রাস্তার পূর্ব পাশ এবং পশ্চিম পাশ যেভাবে ড্রেনটি যাচ্ছে, ড্রেনটি একটু সরু হচ্ছে, প্লাস ডিমার্কেশন করেনি এবং ডিমার্কেশন না করার দরুন যে সমস্যাটা হবে সেটি হলো যে রাস্তার ড্রেনের যে পশ্চিম পাশ এবং পূর্ব পাশ যে আট দশ হাত জায়গা, এই জায়গাটা বেহাল অবস্থা, এটি আর ইউজেবল হবে হচ্ছে না, এটা অব্যবহৃত থাকবে। এবং এই দশ হাত জায়গা নষ্ট হলো এই ড্রেনেজ ব্যবস্থা রোডস অ্যান্ড হাইওয়ের যে রুটটা ছিল সেটার বরাবর যদি আসতো তাহলে রাস্তাটা অনেক বড় হইতো, প্রশস্ত হইতো এবং সেই ক্ষেত্রে অনেকটাই টাঙ্গাইল শহরে ঢুকতে আসা যাওয়া করার সময় আমরা যানজট থেকে মুক্ত থাকতাম। এই জন্যে আমরা নাগরিক অধিকার সুরক্ষা কমিটির পক্ষ থেকে আসলে এটা আমরা খুব একটা সন্তোষ প্রকাশ করতে পারতেছি না, কারণ এই ডিমার্কেশন ছাড়া ড্রেন করা এটা একটা বিরাট সমস্যা। এতে করে রাস্তাটা আরও চাপা হয়ে গেল, আর যদি ডিমার্কেশন করতো তাহলে রাস্তাটা প্রশস্ত হতো। কারণ এই পাশে যে আট দশ হাত জায়গা, এটি তো এখন যেহেতু উপরে হাইট থাকবে, ওটার উপর ইচ্ছা করলে কোনো গাড়ি উঠতে পারবে না, চাকা উঠতে পারবে না। এটি একটা বিরাট সমস্যা বলে আমি মনে করি।